Good morning guys, welcome back to our channel. তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা হচ্ছে। এখন বাজে ঘড়িতে দশটা। তো ওইদিকে অনলাইন থেকে কিছু রুমের জিনিস অর্ডার করা হয়েছে, কিন্তু এখনও আসেনি, সেগুলো বিগ বাস্কেট থেকে। তো সেই জন্য আমি এই জন্য এদিকে ডাল বসিয়ে দেওয়া হয়েছে, আমি ডাল বানিয়ে নিচ্ছি। এদিকে ডাল বানিয়ে নেব আর এর সাথে কিছু একটা ভাজা করে নেবো এখন, কারণ বিগ বাস্কেট থেকে জিনিস আসলে তারপর রাতের আইটেম হবে রান্না। রাত্রেবেলা ও রান্না করবে কাজ ছেড়ে, তো রাতের বেলা আলাদা আইটেম হবে, সেই জন্য দুপুরবেলা শুধু ডাল আর কিছু একটা ভেজে অমলেট বা কিছু ভেজে নিয়ে নেবো। তো চলো আজকের ব্লগে কী করা হচ্ছে সেটা তোমাদেরকে জানাই।
A few moments later. A few
এদিকে বিগ বাস্কেট থেকে জিনিস চলে এসেছে, এই যে মাংসটা আছে। তো মাংসটা কি করব ভাবছি যে ম্যারিনেট করে রাখবো না কি করব, রাতে রান্না হবে মাংস। আর সেদিন যে ফুলের টবটা দেখিয়েছিলাম তোমাদেরকে, ফুলের টবটা, এই যে ফুলের টবটা, তো ফাইনালি এটাকে মাটি নিয়ে এসে টবের মধ্যে লাগানো হলো আবার, না ছাড়া এটা একবারে যেত। চলো এখন মাংসটা ম্যারিনেট করে রাখা হোক, তারপর দেখা যাক পরের কাজ। মাংসটাকে ছোটো ছোটো পিস করে ম্যারিনেট করে রেখে দিলাম, রাত্রেবেলা রান্না করে নেবো, বাদ বাকি মশলা করে। আমি এদিকে মিক্সিতে সব কিছু বেটে মশলাটা করে রেখে দিলাম। চলো বাদ বাকি রাত্রেবেলা রান্নার আইটেম কীভাবে হচ্ছে সেটা দেখানো হবে।
two thousand years later.
Good evening বন্ধুরা, তো এখানে অলরেডি পেঁয়াজ ভাজা হচ্ছে, কারণ মাংস সকালবেলা যেটা ম্যারিনেট করে রাখা হয়েছিল তার জন্য এখানে পেঁয়াজ ভাজা করছে, এদিকে সবজি কাটাকাটি করছে, আর এদিকে আলু ভাজা রাখা হয়েছে। আর এদিকে কুলারের জল শেষ হয়ে গিয়েছে আমাদের, সেজন্য কুলারে জল ভরানো হচ্ছে, কারণ এত গরম কুলার না ছাড়া রাতে খুব গরম। আর এদিকে মাংস হচ্ছে বানানো। মাংসটা আজকে রাতের বেলা মাংস আর ভাত। তুই কিছু বলবি? আহ হাত পড়ে যাবে আমার এখনই।
বিরিয়ানি
এদিকে পেঁয়াজ লঙ্কা ভাজা, এদিকে হাতের ছ্যাঁকা খেয়েছে, এই জন্য লাফাচ্ছে। আর আমাকে কি মশলা শুঙিয়ে শুঙিয়ে দিল বিরিয়ানি মশলা, নাক দিয়ে এখন হাঁচি বেরোচ্ছে।
বল, নাক দিয়ে আছে বেরোয় তো।
এদিকে হচ্ছে মাংস রেসিপি, এদিকে ম্যারিনেট মাংসটা। এই এখন বাবা রে বাবা, তুই কি শুকিয়ে দিলি, সব দিয়ে দিস না।
ও মা, সব দিচ্ছি না তো, বেরোচ্ছে কোথায়?
এই ছ্যাঁকা খেয়েছে, উয়া উয়া করছে।
তেল দিয়েছিলি?
হুম,
Few minutes later.
কেন
তুই পচা রসুন এনেছিস?
পচা রসুন আমি নিয়ে এসেছি?
হুম, রসুনের কোনো গন্ধ নেই।
রসুনটা ভালো ছিল, রসুনের গন্ধ পাচ্ছে না বলে বলছে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। একটা গোটা এত বড় রসুন দেওয়া হয়েছে, বলে রসুনের গন্ধ নেই। এদিকে আলু টালু দিয়ে এখন এটাকে কষানো হচ্ছে। এটা তুই কষবি নাকি একটু?
কড়াইতে বসিয়ে পড়ে।
এখন
আরে কেন তুই পেছন পেছন করছিস? গরম লাগছে।
ওয়াও, বিউটিফুল। আমরা এখন একটু যাবো সন্ধ্যাবেলা মার্কেটে এমনি ঘুরতে,
না সন্ধ্যাবেলা না থাকবো না।
তো এই জন্য রেডি হচ্ছে। কেন কি করছিস তুই?
আমি চুল আঁচড়াচ্ছি।
দেখু যে ভূত কেমন লাগে দেখতে।
আমি চুল কাটবো।
কাট
A few inches later.
গিয়েছি মার্কেটে যাওয়ার জন্য, কত হাসি। আমি যাচ্ছি এখন মার্কেটে, চলো।
হাওয়া দিচ্ছে
সুন্দর হাওয়া। এটিএম এর সামনে আসলাম আমরা টাকা তুলতে। তো রাস্তায় বেরিয়ে গলির সামনেই দেখলাম একটা প্যান্ডেল করা আছে গেট। আমি ভাবলাম কোনো পুজোর বা কোনো পুজোর প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছে, মেলা হচ্ছে কোথাও। তো আমি ভাবলাম জিলাপি নিয়ে আসবো মেলা থেকে। তো গেলাম, গিয়ে দেখলাম না কোনো মেলা বসেনি, কিন্তু হ্যাঁ পুজো হচ্ছিলো, একটি কালী ঠাকুরের পুজো, মানে আমি একটা মহেশকালী বলে একে। তো এখানে পুজো হচ্ছিলো আর পাশেই খাওয়া দাওয়া দিচ্ছিলো। প্রথমে তো আমি খাওয়া দাওয়ার জায়গাটা দেখেই ভাবলাম এখানে কি মেলা বসেছে, তারপর দেখছি না ওখানে সবাই বসে খাওয়া দাওয়া করছে, পূজা মণ্ডপ থেকে সবাইকে খাওয়া দাওয়া করছিলো। অনেক কিছু আইটেম করেছিল, সব রাখা ছিল বাইরে দেখা যাচ্ছিলো।
Twelve seconds later.
আমাদের সব রাতের বেলার জায়গা ঘোরা কমপ্লিট। আমরা এখন যাচ্ছি মার্কেট রুমে। আর বাজার থেকে একটা লেবু কিনেছি, লেবু, এই সেই লেবু, এই সেই লেবু কিনে আমরা যাচ্ছি, আর কিচ্ছু না, শুধু লেবু কেনার জন্য গিয়েছিলাম।
হ্যাঁ, ফুচকা খেয়েছি না।
তো মার্কেট থেকে ঘুরে আসার পর ফাইনালি পৌঁছে গেলাম রুমে। তো আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।